Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ঈদ আসন্ন, তাই নারীর টানে বাড়ি ছুটে যাচ্ছি। এই ছুটে যাওয়ার সময় পথে পথে ভোগান্তির শিকার হবে না তা কি আবার হয়? সীমাহীন যানজট, অতিরিক্ত ভাড়া, তার উপরে পথে পথে নিদারুণ কষ্ট সহ্য করে ফিরছি সেই ফেলে আসা শৈশব স্মৃতির রাজ্যে গ্রামের বাড়িতে। ঈদে বাড়ি ফেরার মধ্যে এক প্রকার আনন্দ আছে। ঈদ উপভোগ করতে হলে তোমাকেও যেতে হবে তোমাদের পরিবারের সাথে গ্রামের বাড়িতে ঈদ করতে। ঈদ আর গ্রাম যেন একই সুতোয় বাঁধা। এটা বাঙালির হাজার হাজার বছরের লালিত ঐতিহ্য। ঈদ এলেই কার কার মনে আমার মতোই উকি ঝুঁকি দেয় সেই চিরসবুজের গ্রাম্য মেঠোপথ, কমেন্ট করে জানাবে। ধান ক্ষেতের মাঝ দিয়ে কে কে হেঁটে যাও গ্রামে গেলে? আমি কিন্তু অবশ্যই যাই। আর তো আছে পুরনো বন্ধুদের সাথে একসাথে আড্ডা আর খেলাধুলা করে শৈশবের স্মৃতিচারণ করা, তার উপরে আছে পাড়াপড়শিদের সাথে দেখা করা আর প্রিয় মানুষের সাথে একান্তে সময় কাটানো। তোমরা তো দেখে বুঝতে পারছো কত ভোগান্তির মধ্যে দিয়ে বাড়ি ফিরছি। তোমাদের সাথে যদি এই ধরনের কিছু ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। তোমাদের সাপোর্ট আমাকে অনেক অনেক বেশি আনন্দ দেয় আর অনেক উৎসাহ দেয়। বাড়ির গুরুত্ব যে কোনো ব্যক্তির জীবনেই অপরিসীম। এটি এমন একটি জায়গা যেখানে তুমি তোমার স্বপ্ন, আশা ও ভালোবাসা গড়ে তোলো। আমাদের বাড়ি একটি সব সময় শান্তিপূর্ণ স্থান যেখানে আমরা দিন শেষে ফিরে যাই। চলো আমার সাথে আমার বাড়ি যাওয়া যাক। ট্রেন আমাদের ছুটছে নিজের গন্তব্যে। বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসেই দেখতে পেলাম অনেক বড় বড় গাছ কেটে ফেলা হয়েছে। আমাদের বাড়ির অনেক পুরনো গাছ, মনে হয় এগুলো চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পুরনো গাছ। দেখে খুব খারাপ লাগলো, কিন্তু এগুলো অনেক পুরনো হয়ে গেছে, তাই অবশ্যই কাটতে হতো, সেই কারণে নাকি কেটে ফেলা হয়েছে। কিন্তু আমার গাছ কাটতে দেখলে না খুব খারাপ লাগে। তো গাছের সাথে অনেক স্মৃতি থাকে, তো ওই জন্য খুব খারাপ লাগছিলো। এগুলো দিয়ে পরবর্তীতে বাড়ির জন্য আসবাবপত্র তৈরি করা হবে।
বাড়িতে এসে জানতে পারলাম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের জন্ম মহোৎসব হবে। তো একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা ওখানেই চলে যাব। তো আমার সাথেই থাকো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আমরা এখন মহোৎসবে চলে এসেছি। এখানে নাম সংকীর্তন থেকে শুরু করে নাচ গান সব কিছু হয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখতে থাকো।
তাই আমার দয়াল ঠাকুর বলেছিল, আমার দয়াল ঠাকুরের কথা গণনা করে বলেছিল এগারো মাস।
তো এখন আমরা প্রসাদ নিতে চলে এলাম। প্রসাদে ছিল ডাল, ভাত আর দুই রকমের সবজি। তো দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, অনেক অনেক মানুষ হয় এই মহোৎসবে। এখানে আসতে পেরে আমারও খুব ভালো লেগেছে।
করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আমাকে আশীর্বাদ।
গুরু ভাই দেও ঘরে যাই দয়াল গুরুর ধামেতে, আইরে সবে রাধা নামেতে। ও গুরু ভাই আইরে সবে রাধা নামেতে। যজন যাজন ইষ্ট ভীতি করো রে পালন, যজন যাজন ইষ্ট ভীতি করো রে পালন, সত্যয়নে সদাচারে সুখী হয় জীবন, সত্যয়নে সদাচারে সুখী হয় জীবন। আমি তাই তো বলি গুরুর আদেশ, তাই তো বলি গুরুর আদেশ রেখো তোমার মনেতে, আইরে সবে রাধা নামেতে। ও গুরু ভাই আইরে সবে রাধা নামেতে। চলো ও গুরু ভাই দেও ঘরে যাই দয়াল গুরুর ধামেতে, আইরে সবে রাধা নামেতে। ও গুরু ভাই আইরে সবে রাধা নামেতে।
গুরু রূপে শ্রী ভগবান এসেছে ধরায়, গুরু রূপে শ্রী ভগবান এসেছে ধরায়, নবরূপে সাধন ভজন, আরে নবরূপে সাধন ভজন শিখিয়েছে তাই, এবার ভব সিন্ধু পাড়ি দিবে, ভব সিন্ধু পাড়ি দিবে রাধা নামের তরিতে, আয়রে সবে রাধা নামেতে।
এই নাচের মাধ্যমে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক এই কামনায় রাখি। সবাই অনেক অনেক ভালো থেকো।
ভাই আয়রে সবে রাধা নামেতে, ও গুরু ভাই আয়রে সবে রাধা নামেতে।
বাবাই।